কাঠি ভাজার দাম 5 টাকা।
5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাঠি করি না, আমরা কাঠি ভাজা খাওয়াই। কাঠি ভাজ নই, আমরা কাঠি ভাজা বানাই।
আরে সাবাস, তোমরা কাঠি ভাজ নাও?
না।
আর হাতে কি ওটা?
ঝুড়ি ভাজা।
কাঠি ভাজা, ঝুড়ি ভাজা, সরি।
ওই কাঠি ভাজা, ঝুড়ি ভাজা।
ঝুড়ি ভাজা একই।
না, এটাই ঝুড়ি ভাজা, কাঠি ভাজা অন্যরকম হয়।
কাঠি ভাজা সকালবেলা হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে তোমরা সত্যি কাঠি করো না তো?
না।
কি করো? কাঠি খাওয়াও, কাঠি ভাজা খাওয়াও।
খাওয়াই। খাওয়াই আর বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমাদের এখানে কাঠি ভাজা হয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, দাম কি রেখেছো তোমাদের কাঠি ভাজা?
ইয়েস, এটা তো হচ্ছে সব থেকে বড় মাল, এটার দাম হচ্ছে কি প্যাকেট 35 টাকা।
আচ্ছা, আর সেই ছোটগুলো এর থেকে ছোট থাকে, তাই তো?
জারের মালটা 65 টাকা, আর 2 টাকার মালটা হচ্ছে গিয়ে 23 টাকা 24 টাকা এরকম।
আর ওই যে বললে কাঠি বাজ নাও তোমরা, কাঠি
ওটা ওটা
ওটা 5 টাকা পিস।
ভাজা খাওয়াও, সেই কাঠির দাম কত?
ওটা 5 টাকা পিস। কাঠি ভাজার দাম 5 টাকা।
5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কত কি মাল তৈরি করেছো এদিকে?
আজকে সকাল থেকে 100 কেজি হয়ে গেছে।
সকাল থেকে 100 কেজি।
হুম, 4টে।
কটার থেকে বসেছো?
আমরা রেগুলার রেগুলার ওই টাইমই বসে।
প্রত্যেকদিন সকাল 4টা থেকে বসো।
হুম হুম।
আচ্ছা, ওই জন্য চোখের কালোগুলো, মানে চোখের তলায় কালো পড়ে গেছে নাকি?
কাজ তো করতে হয়, সকাল থেকে সন্ধ্যে অবধি কাজই করি, তারপরে আবার রান্না বান্না।
আচ্ছা আচ্ছা, কিন্তু তোমাদের এখানে কি এই এলাকায় কি তোমাদের মেয়েরা কি খালি এই সব কাজের উপরেই নির্ভর করে?
যারা পারে সবাই করে, মানে অনেক বাড়িতেই হয়।
আচ্ছা, যাক, আত্মনির্ভর হওয়া ভালো।
হ্যাঁ, অনেক বাড়িতেই হয়। আমাদের বাড়িতে যেমন হয়, পাশেও আরো বাড়িতে হয়।
আচ্ছা আচ্ছা, অন্যান্য বাড়িতেও এই কাজগুলো হয়।
হুম।
আচ্ছা, বাহ, খুব ভালো। ঠিক আছে, তাহলে এই কাঠি ভাজা যদি কারোর নিতে হয় তাহলে কিভাবে তোমাদের সাথে যোগাযোগ করতে হবে?
যোগাযোগ করতে হবে মানে সে একই অ্যাজ ইউজুয়াল একই ঠিকানাই আছে।
আচ্ছা, মানে একটু ঠিকানাটা বলে দাও।
ঠিকানাটা চাকদা থেকে সিলিন্দা বাজার।
আচ্ছা, সিলিন্দা বাজারে এসে মানে তোমাদের নাম বললেই হয়ে যাবে।
বাবার নাম বললেই হবে,
বাবার নাম বললেই নিয়ে আসবে।
আচ্ছা, বাবার নাম বলে দাও।
বিধান হালদার।
বিধান।